জামাইয়ের প্লেটে পুরো আস্ত একটি খাসি খেতে দিব। আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে যে হলুদের ভিডিও শেয়ার করেছি, আর আজকে হচ্ছে সাগরানা, মানে আমাদের অঞ্চলে এটাকে সাগরানাই বলে। জামাইয়ের জন্য সাগরানা রেডি করছে, আর পুরো খাসিটা আজকে রান্না করা হবে, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। এই সবগুলো ক্লিপ ছিল বিয়ের দিন সকালকার। তো প্রোগ্রামটি হয়েছে রাতে, যার কারণে সকালবেলায় সবগুলো রান্না শুরু হয়েছে। এখানে চিংড়ি মাছ ছিল, মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, আর এই সব আয়োজন হচ্ছিল সেন্টারে। আর এই ক্লিপটি ছিল সকালকার। দেখেন ভোরের আলো আর লাইটিংয়ে কত সুন্দর লাগছে সব কিছু। কালকে বিয়ের ভিডিওটা শেয়ার করে দিব। এখানে প্রথমে খাসিটাকে সুন্দর করে কেটে দেন ধুয়ে নিয়েছে, খাসির মাথাটা আলাদা করে নিয়েছে। তারপর হচ্ছে এগুলাকে ম্যারিনেট করবে, ম্যারিনেট করে রাখার পর গিয়ে হচ্ছে রান্না করবে। আর এর ফাঁকে চিংড়ি মাছগুলোকেও ভেজে নিয়েছে। এক একজন এক একটা কাজ করতেছে, আর এটাই কাজের অনেক সফলতা, তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে মুরগিগুলোকেও ভেজে নিয়েছে। এখানে আস্ত মুরগি ছিল, এটা মেবি জামাইকে দিবে, আর এমনিতে পিস করা ছিল যেটা সবার জন্য। তো এই যে এখানে ওনারা গ্যাস দিয়ে রান্না করে, আর আমরা যখন বাড়িতে কোনো বিয়ের প্রোগ্রামে যাই বা খাই, লাড়কি দিয়ে রান্না করতে দেখি। তো এখানে গ্যাসের সিস্টেম। আর মামা হচ্ছে অনেক সুন্দর করে গরুর মাংস রান্না করছে। আসলে সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। অনেক বিয়ে বাড়ির খাবার কিন্তু মজা হয় না, অল্প একটু খেলে আর খেতে ইচ্ছা করে না, এরকমটা কিন্তু হয়নি। সবাই আলহামদুলিল্লাহ একদম মন ভরে খেয়েছে, আর অনেক সুন্দর হয়েছে সব কিছু আয়োজন, আলহামদুলিল্লাহ। আর এই পাশে ছিল পেঁয়াজের বেরেস্তা, কতগুলো পেঁয়াজের বেরেস্তা করে রেখেছে সবগুলোতে দেওয়ার জন্য। আর এক এক করে সবাই হেল্প করছে সব কাজে। এখানে খালা আছে, খালা হচ্ছে সালাদের জন্য সব কিছু কেটে নিচ্ছে। খাবারের আইটেমের মধ্যে সবজি ছিল, যার কারণে এখানে সবজি কাটাকুটা চলছে। সব ধরনের সবজি ছিল এখানে, পেঁপে, গাজর, যা যা থাকে সবজি রান্না করতে সবই। সময় কত দ্রুত চলে যায় আমাদের জীবন থেকে, তাই না? আমি যখন ভিডিওটি আপলোড করেছি তখন কিন্তু বিয়েটাও শেষ, বৌভাতও শেষ, খাওয়া দাওয়া শেষ, সব কিছুই শেষ, কিন্তু স্মৃতি হিসেবে ভিডিওটা থেকে যাবে। আসলে এই স্মৃতিগুলাই আমাদের সাথে সবসময় থাকবে। এটা স্টেজ, তো এখানে একটু পরেই দেখবেন যে সবাই কত মজা করছে, পরের ভিডিওতেই দিচ্ছি সেটা। তো এরপর হচ্ছে সবাই অনেক সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে। এখানে লাইটিংও ছিল, ফটোশ্যুটের জন্য অনেক ডেকোরেশন ছিল। তো এগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করে দিব। আর এখানে খাসিটাকে পুরো রেডি করার জন্য ধুয়ে পাটা কেটে নিয়েছে, মাথা কেটে নিয়েছে, শুধু রানের অংশটা রেখেছে। এরপর হচ্ছে সবগুলো মশলা দিচ্ছে, কি কি মশলা সব আইটেমের মশলা মিক্স করে। আমি এর আগে বহুবার খাসির সাগরানা দেখেছি, কিন্তু মনোযোগ দিয়ে দেখিনি। এবার হচ্ছে একদম মনোযোগ সহকারে দেখছি কিভাবে কিভাবে প্রসেসিং করছে।
কত সুন্দরভাবে ওনারা করছে, আসলে ওনাদের অনেক অভিজ্ঞতা আছে। আর খাসির পেটের থেকে সবগুলো ময়লা বের করে পরিষ্কার করে মশলা পেটের মধ্যে দিচ্ছে। আর ইভেন আস্ত একটা মুরগিও পেটের মধ্যে দিয়েছে। আর এখানে কাবাবের জন্য ডোটা তৈরি করে নিচ্ছে। দেন সব কিছুই গ্যাসে অবশ্যই। তো সবাই দেখেন কত ব্যস্ত, আজকে সকালে থেকে একদম বিকাল পর্যন্ত সবাই অনেক ব্যস্ত ছিল। আর রাতে যেহেতু প্রোগ্রাম, যার কারণে ব্যস্ততা বেশি। তো এখানে এই যে আস্ত একটা মুরগি দিয়ে দিল খাসির পেটে, এরপর মশলা, কিশমিশ, পেঁয়াজের বেরেস্তা সব কিছু মেখে পেটের ভিতরে দিয়ে দিচ্ছে খাসির। এরপর পেটটাকে সেলাই করে দিবে। খাসিটা শুধু মেরিনেট করা পর্যন্তই ছিলাম, এরপর আর ছিলাম না, যার কারণে পরের ক্লিপটি আর নেওয়া হয়নি, শুধু এই মেরিনেটটাই নিয়েছি। তো এরপর দেখেন সবগুলো মশলা খাসির পেটের মধ্যে দিয়ে এখনই সেলাই করা হবে। আর একদম খাসিটাকে ভেঙে ছোট করে দিচ্ছে যেন খুব ভালোভাবে পাতিলের মধ্যে জায়গা হয়ে যায়। আর নিচে যে মশলাগুলো ছিল ওগুলো খাসির মধ্যে দিয়ে দিচ্ছে। কত সুন্দর লাগছে, তাই না? আর খাসির মাথাটাকে কিন্তু পরে সাজানো হবে, খাসির মাথাটাকে আলাদা করে রান্না করা হবে এটার সাথেই। এই ছিল আমাদের আজকের ছোট ভিডিওটা। এখন হচ্ছে খাসির পেটটা সেলাই করে দেওয়া হচ্ছে। আমি আগামীকালকে বিয়ের ভিডিওটা আপলোড করে দিব। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।